বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইমু তো আমরা সবাই ব্যবহার করে থাকি। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি ইমুর আরও তিনটি tips, যেই টিপসগুলো আপনার জানা প্রয়োজন, যেই টিপসগুলো জানলে আপনি অন্যের চেয়ে আলাদাভাবে সুন্দর করে সাজিয়ে ইমু ব্যবহার করতে পারেন। তো যারা ইমু ব্যবহার করেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, হয়তো সেটিংগুলো আপনার জানা, হয়তো অজানা। সো বরাবর মতো দেখছেন YouTube Bangla FIK, আপনাদের সাথে আছে আমি ফখরুল ইসলাম। চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ড, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমার আজকের গুরুত্বপূর্ণ 1 নাম্বার টিপসটি হলো আপনি ইমো অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন এবং নতুন একটি নাম্বার অ্যাড করে অ্যাকাউন্টটি কীভাবে ডিলিট করবেন। তার জন্য আমরা চলে যেতে হবে থ্রি ডটে। থ্রি ডট থেকে আমরা চলে যাব সেটিংয়ে। সেটিং থেকে আমরা চলে যাব ইমো অ্যাকাউন্ট সেটিং। 2 নাম্বার অপশানে লেখা আছে চেঞ্জ ফোন নাম্বার। আমরা এটাতে চেঞ্জ ফোন নাম্বারে যে কোনো একটা নাম্বার আমি দিলাম, যেহেতু আমার নাম্বারটা ইমোটা ইউনাইটেড স্টেট দিয়ে খোলা, তো এটা আসছে। তো আমি যে একটা নাম্বার দিয়ে দিলাম, হ্যাঁ এটা দিলাম আমি। এখন এটা যখন আমি কনফার্ম করব, করার সাথে সাথে আমার পুরনো যে নাম্বারটা ওটা ডিলিট হয়ে যাবে। সো বন্ধুরা, আপনারা এমন করেই নাম্বার চেঞ্জ করতে পারেন ইমোর, এবং আপনার পুরনো ইমোটি ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার 1 নাম্বার টিপস। আমার আজকের গুরুত্বপূর্ণ 2 নাম্বার টিপস হলো, আমাকে আপনাকে ইমোতে অনেকেই অনেক ছবি, ভিডিও অনেক কিছু পাঠিয়ে থাকে। তো পাঠিয়ে আমরা দেখার আগেই অনেকে এগুলা অটোমেটিক ডিলিট করে দেয়। তো অটোমেটিক ডিলিট করলেই আমরা দেখতে পাই না অনেকে। তো এটা দেখার জন্য আমাদের এখানে একটা অপশান আছে। তো এটা কিভাবে আপনি দেখবেন তার জন্য আপনাকে চলে যেতে হবে থ্রি ডটে। থ্রি ডট থেকে আপনাকে চলে যেতে হবে সেটিংয়ে। সেটিং থেকে আপনাকে চলে আসতে হবে স্টোরতে। এখানে লেখা আছে দেখেন, স্টোর ফটোস, স্টোর ভিডিওস। এই টিক মার্কগুলো যদি আপনি দিয়ে রাখেন তাহলে আপনার ফটো এবং ভিডিও যে যাই পাঠাক অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। সে ডিলিট করে দিলেও ডাউনলোড হবে, আর যদি রাখে তাও ডাউনলোড হবে ডাইরেক্ট। তো বন্ধুরা, এই ছিল আমার 2 নাম্বার টিপস। এবার আমরা চলে যাব আমাদের 3 নাম্বার টিপসে। আমার আজকের গুরুত্বপূর্ণ 3 নাম্বার টিপসটি হলো home screen camera, imo home screen camera. এটা আমরা কিভাবে ব্যবহার করব? তো আমরা প্রথমে চলে যাব থ্রি ডটে, তারপর আমরা আসবো সেটিংয়ে। সেটিং থেকে এখানে লেখা আছে দেখেন, Add camera to home screen. এটাতে ক্লিক করলে আমাদের ক্যামেরাটা হোম স্ক্রিনে চলে যাবে। এই যে আমাদের ক্যামেরাটা হোম স্ক্রিনে চলে গেছে, ইমোর ক্যামেরা। তো এখন আমরা আমাদের মোবাইলে, আমি আমার মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
দেখেন এখানে আমার দুটি ক্যামেরা চলে আসছে, ইমু হোম স্ক্রিন ক্যামেরা। তো এখান থেকে আমরা ডাইরেক্ট এই ক্যামেরাটি ওপেন করে একটা ছবি আমি একটা ফটো আমি উঠালাম। ধরেন আমার ল্যাপটপে একটা ফটো উঠালাম আমি, ঠিক। এখন এটা কাকে পাঠাবো আমি যে আমার মনে যাকে চাই আমি তাকে পাঠাতে পারবো আমার এখান থেকে। তো বন্ধুরা এই ছিল আমার আজকে তিনটে tips. তো বন্ধুরা এই ছিল আমার আজকে তিনটে tips. আমি আশা করি আপনারা সহজেই সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার একটু হলেও উপকার আসে তাহলে লাইক অথবা কমেন্ট করতে ভুলবেন না, এবং আমি একজন নতুন ইউটিউবার হিসেবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। আশা করছি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।